আজকে ইতির বার্থডে কেক দেখে ইতির রিঅ্যাকশনটা কি হয় এটা দেখার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। এখন আমি তোমাদেরকে দেখাবো আমাদের বার্থডে গার্লকে। সো ইতির এখানে কতগুলো গিফট চলে আসছে। এখন হচ্ছে আমরা ঋতুর যে গিফটটা ওইটা দিব।
তো গাইজ এখন হচ্ছে সবথেকে স্পেশাল গিফট খুলবো।
কিন্তু আমি বলছি আমি প্র্যাঙ্ক করতাম ওর সাথে। এটা কি? এটা কি দেখো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora and welcome back to my another new video. So guys, আজকের ভিডিওটা কি নিয়ে I know তোমরা এতক্ষণে বুঝেই গিয়েছো থাম্বনেল এন্ড টাইটেল দেখে। আমি আসলে আজকের দিনটার জন্য অনেক বেশি এক্সাইটেড এন্ড তার পাশাপাশি আমার আজকের মানে এখন এই দিনগুলো আসলে অনেক বেশি রাশ যাচ্ছে, কারণ সামনে আমার একটা ট্রিপ। আর বাই the way guys, আজকে হচ্ছে মেনলি 21 তারিখ আর 3-4 দিন পর ইতির বার্থডে, বাট আমরা বার্থডে সেলিব্রেশন করতেছি আজকেই, কারণ আমি চলে যাচ্ছি ট্রিপে অ্যান্ড আমার এই মাসের 1 তারিখে ট্রিপে যাওয়ার কথা ছিল, বাট লেট করতে করতে ক্যান্সেল হতে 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 দেন এই যে ফাইনালি আমার ফ্লাইট। সো ফাইনালি চলে যাচ্ছি অ্যান্ড অনেক দিনের লং এবার একটা ট্রিপ হতে যাচ্ছে। তো যেহেতু আসলে আমি ইতির বার্থডেতে থাকতে পারবো না, 23 তারিখেই চলে যাব, তো ইতির বার্থডেটা মিললে এই জন্য আমরা আজকে করে ফেলতেছি। তো রাকিব অ্যান্ড বাকি সবাই ওদিক থেকে আসতেছে আর আমি বাসায় আসছিলাম, কারণ আমার বিজনেসেরও কিছু কাজ ছিল, ওগুলো কমপ্লিট করতে যেহেতু এতদিন থাকবো না, সেগুলো সবকিছু একটা অ্যারেঞ্জমেন্টের ব্যাপার থাকে। আর বাই the way guys, আমি যে ড্রেসটা পরে আছি এটা চাইলে কিন্তু তোমরা নিয়ে নিতে পারো, ড্রেসটা খুবই কমফোর্টেবল। আর এটার মধ্যে আমাদের টোটাল 2টা প্রিন্ট অ্যাভেলেবেল আছে, যেটা কিনা তোমরা পেজ ভিজিট করলে দেখতে পারবা। তো যাই হোক, এখন হচ্ছে সবার মনে কোয়েশ্চেন যে আসলে ইতির বার্থডে আর ইতিকে গিফট কি দিব। বার্থডে মানে গিফট, আর গিফট তো অবশ্যই দিতে হবে, যেহেতু আমি ওর বড়, সো আমার একটা রেসপন্সিবিলিটি বা আমার একটা দায়িত্ব বা আমার দিতেই হবে, এরকম একটা আর কি ব্যাপার। তো ইতির বার্থডেতে আমি কি দিব সেটা তোমরা একটু পরেই দেখতে পারবা, বাট এমন একটা জিনিস দিব যেটা কিনা ইতির কাজে লাগবে। আর আমি তো বাইরে যেতে পারছি না, কারণ আমার অনেক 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 কাজের প্রেশার, তার পাশাপাশি যেহেতু এত লং ট্রিপে যাচ্ছি তো আমার অনেক কিছু কেনাকাটা ছিল। সো সব মিলেই আসলে মানে আমার পসিবলই হয় নাই যে আমি মানে নিজে যে গিফটটা কিনে নিয়ে আসবো, যার জন্য আমি কোনো ফুটেজ নিতে পারছি না। তো তোমাদেরকে একদম লাস্টে দেখাই দিব যে আসলে ইতির বার্থডে গিফটটা কি। আর বাই the way, এই ব্লগের পরে তোমরা একটা ব্লগ পেয়ে যাবা যেটা কিনা আমার এইবারের এত লং ট্রিপের জন্য যা যা প্রিপারেশন ছিল সেটা নিয়ে। তো যাই হোক, এখন আর কথা বাড়াবো না, আমিও চলে যাবো রেডি হতে, কারণ অলমোস্ট আমাদের মানে সবাই হয়ে আসছে। তো তার আগে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যেহেতু এবারে ইতির বার্থডেটা মানে অত বড় করে করতে পারতেছি না, তো আমি যেহেতু আসলে চলে যাবো, তো আজকের জন্য আর কি যতটুকু পসিবল আমরা আমাদের বাসায় এরকম সুন্দর করে একটা ডেকোরেশন করে ফেলেছি। আর তিন্নের কালারটাও অনেক বেশি সুন্দর। এখন আমি কনফিউজ আসলে আমি কোন ড্রেসটা পরবো, বাট দেখি আসলে আজকে কি পরা যায়। আর বাই the way, তোমরাও কিন্তু কমেন্ট করে জানাবে যে ডেকোরেশনটা কেমন হয়েছে। আমি অলরেডি দেখতেই পারতেছো রেডি হওয়া শুরু করে দিছি। তো আমি ভাবতেছি ইতির এখানে যেই বিউটির থেকে একটা লিপ গ্লস দিয়ে নিই, কারণ নাহলে খুবই বাজে লাগতেছে।
R by the way guys, ইতি লিপ গ্লসের কালেকশনগুলো কিন্তু অনেক অনেক সুন্দর আর অনেক ভালো। ও প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে বাইরের থেকে, মানে কি বলে ইউএসএ থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছে।
ইম্পোর্ট করছে।
দেখা যাচ্ছে টেক্সচারটা, ওয়াও,
তোর ভাই একটু হেল্পে
লিপ গ্লসটা এত সুন্দর। অ্যান্ড ইতি টোটাল হচ্ছে চারটা শেডের মধ্যে লিপ গ্লস আছে। এটা হচ্ছে পিঙ্ক সিটি, তারপরে এটা হচ্ছে এক্সপ্রেসো, অ্যান্ড এক্সপ্রেসো মানে আমার কত ফেভারিট কফি, সেটা তো সবাই জানোই। অ্যান্ড তারপরে এখানে আছে হচ্ছে রেড চেরি, আমি যদি মানে রং না হয়ে থাকে এটা রেড চেরি হবে। আরেকটা কই, এই কালার চেঞ্জিংটা নাই এখানে না?
আছে, এই যে
কালার চেঞ্জিংটা গাইজ এত সুন্দর কি বলবো।
এই যে।
এই যে হচ্ছে এদের কালার চেঞ্জিং, এটা অনেক বেশি সুন্দর, বাট আমি এখন একটা অলরেডি দিয়ে ফেলছি তাই আর দিলাম না।
আচ্ছা শোনো, সবকিছু বুঝলাম, এখন তুমি বলো কি গিফট কিনলা ইতির জন্য?
গিফট কি কিনছি সেটা তো একটু পরেই দেখতে পারবা, এখন তো বলবো না,
আমাকে তো আগে বলতে পারো তাই না?
তোমাকে বলবো, বাট এখন কেন বলবো, ক্যামেরার সামনে তো বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে, ক্যামেরাটা অফ করে আমাকে বইলো।
আর গাইজ দেখো আমাদের যে সায়রা বাবু, ও না কি আগে অনেক ভালো ছিল না, এখন শুধু রাগ করে আর কান্না করে, কেউ কিছু বললেই শুধু কান্না করে আর রাগ করে।
এখন ভালো বলতে বলতে কান্না করে শুধু।
বার্থডে গার্ল তুমি এখন আইসো না, তোমাকে এখন দেখাবো না please।
Okay, hi guys.
Guys birthday girl চলে এসেছে, বাট বার্থডে এই ড্রেসটা অনেক সুন্দর না?
হ্যাঁ আসলে এইটা সুন্দর করছে,
অনেক সুন্দর, ওয়াও, পুরাই বললাম না কি লুক লাগতেছে।
এইটা সুন্দর। ওয়েট করতে হয় আমাকে দেখতে হইলে।
আর গাইজ ইতির যারা লিপ গ্লস অর্ডার করতে চাও তারা তোমরা চলে যাও JE বিউটিতে, আমি পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব আর সাইডেও দিয়ে দিচ্ছি। ইতির যদিও গাইজ আর স্টকে বেশি নাই, কারণ ও অনেক লিমিটেড স্টক করছিল যেহেতু ফার্স্ট টাইম,
হ্যাঁ, কোনো ভিডিও ছবি কিছু তেমন ছাড়িনি, তাও তো আলহামদুলিল্লাহ।
তাও সব শেষ। ও মাই গড, মানে আর সবাই অনেকে তো এমনও হয়েছে যে একটা নিয়ে আরো 2-3টা অর্ডার করতেছে। তো আপনারা যারা এখন অর্ডার করেননি তাড়াতাড়ি যে অর্ডার করে ফেলেন, এই যে এখানে দেখেন পেজের লিঙ্ক দেওয়া আছে। তো গাইজ আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি অ্যান্ড এর মধ্যে আমার কাছে চলে এসেছে ইতির বার্থডে গিফট। তো তোমরা গেস করতে থাকো যে আসলে এটার মধ্যে কি হতে পারে, মানে আসলে দেখে বোঝার মতো না, বাট তারপর I know, মানে I know তোমরা বারবার গেস করতেছো, গেস করতে থাকো কমেন্ট সেকশনে দেখি। আর আজকে ইতির বার্থডে কেক দেখে ইতির রিঅ্যাকশনটা কি হয় এটা দেখার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। সো গাইজ দেখতেই পারতেছো এইদিকে চলে এসেছে। হ্যালো বলো, হ্যালো হ্যালো হ্যালো।
হ্যালো,
জীবন কোথায়? জীবন আসে নাই?
জোনে এক্সাম, এই জন্য আসতে পারিনি।
আল্লাহ। সো গাইজ এখন আমি তোমাদেরকে দেখাবো আমাদের বার্থডে গার্লকে। সো বার্থডে গার্ল লুক দেখাও। টেনটেনা, এটা কি লুক আমি জানি না, এটা লুকটার নাম কি?
সিন্ড্রেলা।
সিন্ড্রেলা। সিন্ড্রেলার মতো একটা লাস্ট বার্থডেতে ওর বারবি লুক ছিল, আর এবার হচ্ছে সিন্ড্রেলা। নেক্সট কি দিবা?
নেক্সট আরেকটা ক্যারেক্টার, বাট ওইটা বলবো না, সিক্রেট।
ওয়াও, যাক। সো যাই হোক, তোমার গিফট পাওয়ার জন্য কি তুমি এক্সাইটেড?
অনেক বেশি তাড়াতাড়ি কেক কাটো, খাওয়া দাওয়া করো, এরপর গিফট দাও।
গিফট তো ওটা আমার জন্য নিয়ে আসছে, স্যাডলি এটা তোমার জন্য আনে নেই।
থাক, এগুলা বলে লাভ নেই।
মানে আমরা ট্রিপে যাবো তো ওইটার জন্য রাকিব আমাকে সারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য র্যাপিং করে আনছে, ওকে বুঝতেছি। তারপর
তো তুমি তো জানো রাকিব আমাকে কত সারপ্রাইজ দেয়
হ্যাঁ হ্যাঁ,
তোমাকে সারপ্রাইজ দেবো কেন?
কয়েকদিন পর পরই।
বার্থডে ওর।
বার্থডে আজকে আমার, তোমাকে কেন সারপ্রাইজ দিবে? তোমাকে সারপ্রাইজ দিবে তোমাদের বাসায় যেয়ে।
আচ্ছা যাই হোক গাইজ, আমরা একটু পরে এখন কেক কাটিং করবো। ওদিকে বাবু কান্না করতেছে, এটা জাস্ট প্লিজ ইগনোর করেন।
এদিকে গরম লাগছে।
So guys, finally আমরা হচ্ছে এখন ইতির বার্থডে কেকটা কাটবো। সে না হলেও 2-3 ঘন্টা ফটো সেশন করছে, তারপর তার ছবি তোলা শেষ হয় না।
একটা ছবি তুলে শুধু কেক সহ আর ভিডিও করছি শুধু।
পিকচার দেখাই খালামুনি, দেখাই, দেখানো উচিত আসলেই। এতগুলো ছবি তোলা বড় ছবি তোলা। তবে চল এখন তাড়াতাড়ি কেকটা কাটো,
আচ্ছা সবাই আসো।
সবাই আসো।
বাসায় যেতে হবে আমার, প্যাকিং করতে হবে লাগেজ।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Iti.
বুয়া বার্থডে।
Happy birthday to আগে জিজু, আগে জিজু, তুমি তো আপন বোন, পরে খাইও।
আপন এই জন্য তো তুই আমাকে খাবি, জিজুটা পাইলি কই? জিজুর গিফট পেয়ে গাইস।
আমার বান্ধবী ডাইটে কম খাইলো।
দেখতে পারতেছো ইতির এখানে কতগুলো গিফট চলে আসছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা।
ইয়েস, অনেক এক্সাইটেড।
তুমি এক্সাইটেড? বার্থডে না আসতেই পাঁচটা গিফট। এই কি আগে থেকে ধরো কেন? এই যে আরো আছে গিফট, এখানে আরো আসতেছে। তারপর ঋতুরও আরেকটা গিফট আছে, ওইটা আনি নাই কারণ এটা দেখলে তুমি বুঝে যাবা।
এতগুলা গিফট কি করবে তুমি? ইতি আমাকে কিছু দিয়ে দাও।
কি করব?
ওয়াও, কত গিফট! এই গিফট আমাকে দিও।
না আচ্ছা এখন ওপেনিং করব, আসো।
ফার্স্টেই চলে গেছে হচ্ছে আমাদের বর্ণা আপু তার গিফট দেওয়ার জন্য।
ইয়েস,
এখন আমি আসছি ঋতুর গিফটটা নিতে। এটা হচ্ছে ঋতু ইতির জন্য নিয়ে আসছে, তাই না? তো চলো ওকে এখন দিয়ে আসি।
এখনই দেবো?
এখন না, একটু পরে চলো।
আছে এখানে, মাথা আছে এখানে।
আচ্ছা দেখি। হ্যাঁ, এত সুন্দর
তো গাইস এখন হচ্ছে আমরা ঋতুর যেই গিফটটা ওইটা দিব। এই যে ঋতু নিয়ে আসছে, এটা ঋতু আমাকে দেখাইছিল বাট ইতি জানে না।
কি গিফট দিছে ঋতু?
এটা আরেকটা। আচ্ছা আচ্ছা আসো, রেডি তুমি?
দেখি তো। হ্যাঁ,
এই যে এটা হচ্ছে ঋতুর তরফ থেকে ইতির জন্য gift. Birthday dress.
Oh my god, না দেখতেই তো কত সুন্দর গাইস।
আল্লাহ, এই ড্রেসটা আগে দেওয়া উচিত ছিল।
না, ও তো রিয়েল বার্থডে করে নাই, আর রিয়েল বার্থডের জন্য ড্রেসও কিনে নাই।
ওয়াও, হ্যাঁ আমার রিয়েল বার্থডের জন্য ড্রেস ছিল না গাইস, আমি ভাবতেছিলাম নিব, আমার বান্ধবী আমাকে গিফট করছে, কত সুন্দর ড্রেসটা।
আমি ওরে কালকে কল দিছিলাম।
Thank you. ও আমাকে কালকে বলতেছিল, বাট আমি বলছি আমি ড্রেস কিনি নাই, বাট প্রমোশন পাইছি। Thank you so much, ড্রেসটা আমার অনেক পছন্দ হয়েছে। এই ড্রেসটাতে আপনারা আমার রিয়েল বার্থডেতে আমাকে দেখতে পারবেন,
বাট ঋতু থাকবে না সাথে।
ছবিতে দেখা দিও।
ওকে।
Thank you. তো গাইজ এখন হচ্ছে সবথেকে স্পেশাল গিফট খুলবো। আমি হচ্ছে আমার বোন দিছে আর আমার জিজু দিছে,
আমরা দুজন মিলে দিয়েছি গিফটটা। গেস করে একটু দেখি। না থাক, গেস করা লাগবে না।
আমি এটা গেস জীবনে করতে পারবো না।
তারপর ট্রাই কর যে কি হইতে পারে।
এটার সাইজটা এরকম, এটা গেস করার মতো না।
তারপর ট্রাই কর কি হইতে পারে।
না ভাই, আমি হার্ট স্ট্রোক করবো, আগে খুইলা নেই।
কেন, এটার সাইজটা তো হেডফোনের সাথে ইয়া ম্যাচ খায়।
প্র্যাঙ্ক করতেছো না তো আবার?
না না, আমি হইলে ভাবতাম।
কি প্র্যাঙ্ক আন্দাজে।
খুললাম গাইজ, হোপ
আপনি ভাবতেন?
আপনি কি জানেন গিফটটা কি?
The best.
সেটা জানি, কিন্তু আমি বলছি আমি প্র্যাঙ্ক করতাম ওর সাথে।
না, কেউ জানে না।
হোয়াট? এটা কি? এটা কি? দেখো
দেখ, পিঙ্ক কালার।
দেখো এটা কি?
না, প্র্যাঙ্ক করতেছো।
এটা প্র্যাঙ্ক, এটা প্র্যাঙ্ক,
প্র্যাঙ্ক করতেছে নাকি ওর সাথে?
এটা কি আইপ্যাড?
এটা প্র্যাঙ্ক।
খুলে দেখ।
এটা প্র্যাঙ্ক গাইস। হ্যাঁ, ভিতরে প্র্যাঙ্ক।
ভিতরেটা দেখলে তো আরো সুন্দর লাগে। সারপ্রাইজ বাবা।
থাকবি, কান্না করিস না আল্লাহ, কান্না করে Oh my God.
Oh my god.
কালারটা দেখো।
Seriously, pink কালারের।
কালারটা দেখ, Pink colour.
আল্লাহ গাইস, আমার নেক্সট উইশ ছিল যে আমি আইপ্যাডই কিনবো।
এই জন্যই তো আমি আইপ্যাডটা দিয়েছি,
Thank you.
কারণ গাইজ ওর হচ্ছে ম্যাকবুক মানে ভালো লাগে না।
পছন্দ না।
আমি ওকে অনেক বছর ধরে বলতেছি, যেহেতু ইউটিউবিং করে, আমি বলতাম যে ম্যাকবুক নে, ম্যাকবুক নে, বাট ও নিবে না। ও বলতেছে না, আমি নিলে আইপ্যাড নিব।
ওপেন করো।
হুম হুম, এটাই এটাই এটাই।
এটাই।
লে, এখন নেটফ্লিক্স ভরা হবে।
হুম।
তো কেমন লাগতেছে বলো?
খুবই perfect size and perfect colour. Thank you so much দুইজনকে। আল্লাহ, আমার বিশ্বাস হইতেছে না।
কান্না করতেছে গাইস।
এটা সত্যি কালারটা তো অস্থির, একদম মন মতো।
কালারটা কেমন হয়েছে বল?
But iPad.
তোর ফেভারিট কালার অনেক কষ্ট করে খুঁজছি, পাচ্ছিলাম না।
মানে কালার পছন্দ হয়, স্টোরেজ পাই না এরকম, বুঝছো? সব মিলে আমরা অনেক কষ্টে এই কালারটা পাইছি, জয় জয় কষ্ট করে খুঁজে নিয়ে আসছে।
Thank you, thank you so much. আল্লাহ, আমার ফিলিংসটা মানে বলার মতো না। আমার একটা আইপ্যাডের অনেক উইশ ছিল, সো thank you এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য।
থাকবে তোমার কথা আমরা বুঝছি।
আনএক্সপেক্টেড।
Okay, thank you.
আমার একটু সময় লাগবে গাইস বিশ্বাস করতে, কারণ এই গিফটটা আমি একদমই আশা করি নাই।
কি ভাবছিলি কি থাকতে পারে এটার মধ্যে?
আমি অ্যাপেলের কিছুই ভাবি নাই, আর ভাবছি অ্যাপেলের কিছু হইলেও হয়তো হেডফোন হবে। Thank you.
Welcome.
এখন আমি সারাদিন আইপ্যাড ইউজ করব। আমি bye bye, thank you so much এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য।
বাই ইতি, দেখা হবে সবার সাথে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। Thank you.
আমাদের কোনো গিফট নিয়ে আসবে, ঠিক আছে?
ওকে, আবার সবাই বাসায় আমি কবে আসবো, মানে অন্য অনেক দিন, তো সবার সাথে আবার পরে দেখা হবে। আল্লাহ হাফেজ।
বাই।
তো গাইজ ফাইনালি বাসায় চলে আসছি অ্যান্ড বাসায় এসে এখন একদম ঘুমিয়ে পড়বো, কারণ অনেক বেশি টায়ার্ড আর আস্তে আস্তে আমাদের অনেক বেশি লেট হয়ে গেছে। তো thank you so much সবাইকে এই ভিডিওটা দেখার জন্য। আর যারা যারা এখনও ইতিকে বার্থডে উইশ করো নাই, এখনই এই কমেন্ট সেকশনে হ্যাপি বার্থডে ইতি লিখে ফেলো। আর ইতির চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি, তাড়াতাড়ি যে ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসো। ওর চ্যানেলের লিঙ্ক আমি আমার কমেন্ট সেকশনে দিয়ে দিচ্ছি আর আমার ডিসক্রিপশনে দেওয়া আছে। তোমরা যদি ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভেরি সুন 1 মিলিয়ন করে দাও, তাহলে ওর থেকে বেশি আমার মনে হয় না আর কেউ খুশি হবে। আর অবশ্যই হ্যাপি বার্থডেতে বলবাই। তো thank you so much everyone for watching this video. Bye bye.